যখনই মরণের খবর হয়ে গেল, সাদা কাফন রেডি হয়ে গেল, কবরস্থানে রেখে সব বিদায় হলো, আর কেউ খবর নিল না। ওই কবরে কে পীর, কে মাওলানা, কে মুফতি, কে বক্তা, কে ধনী, কে গরিব জিজ্ঞাসা করা হবে না। ওই কবরে সবার বেলায় তিনটা প্রশ্ন: রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। ওই প্রশ্নের জবাব তারা দিতে পারবে। দুনিয়াতে যারা রবের গোলামি করে, ইসলাম মেনে নবীর তরিকা মনে চলবে, সুন্নাত মেনে চলবে, তারা যখন কবরে যাবে জবাব দিবে, রব্বি আল্লাহ, আমার রব একমাত্র আমার আল্লাহ, দ্বীন আল ইসলাম আমার ধর্ম ইসলাম। মায়ার নবীরে দেখে বলবে, ইনি তো আমার মায়ার নবী। আল্লাহ বলবেন, ও ফেরেশতা, আমার বান্দারে আর জিজ্ঞাসাবাদ করিও না, বেহেশতের বিছানা কবরে দিয়া দাও। আমার বান্দার কবর বিশাল বারাখানা বানাও, জান্নাতের সাথে রাস্তা বানাও, বান্দার আমি ঘুমাবে, কেউ যেন ঘুমে ডিস্টার্ব না করে। আল্লাহ না করুন যারা তওবা না করে গুনাহ নিয়ে যাবে, এদেরকেও যখন এই তিনটা প্রশ্ন করা হবে তখন বলবে, হা হা লা আদরি, আমি কিছুই জানি না, বড় আফসোস। নবী বলেন, তাৎক্ষণিক আমার আল্লাহ রাগান্বিত হইয়া বলবেন, এ ফেরেশতা, এই নাফরমানকে আর সময় সুযোগ দিও না, দুনিয়াতে কম সময় আমি আল্লাহ দেই নাই। আমার দেওয়া পানি, বাতাস, সূর্যের আলো, চাঁদের আলো ভোগ করলো, জমিনের ফসল, নদীর মাছ খাইলো, গাছের ফল খাইয়া কত বড় নিমক হারাম, একবারও আলহামদুলিল্লাহ বলে নাই। উলামায়ে কেরাম পায়ে ধরে নামাজের দাওয়াত দিত, এক বেলার নামাজে মসজিদে যায় নাই। এখন আর সময় দিও না, এই বান্দা বহু গাদ্দারি করেছে, এখনই কবরে জাহান্নামের বিছানাটা দাও, জাহান্নামের সাথে রাস্তা বানাইয়া দাও। আল্লাহ পাক রাগান্বিত হইয়া পরিশেষে বলবেন, এরে কবরের মাটি, এই নাফরমানকে দুই পার্শ্ব থেকে জোরে জোরে চাপ দাও। এত জোরে মাটি চাপ দিবে পাজরের হাড় চুরমার হয়ে যাবে রে বাবা। ও যুবকেরা, আল্লাহর কোরআন কি মিথ্যা মনে করে বলছো? নবীর কথা কি মিথ্যা মনে করে বলছো রে বাবা? না, আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম নবীরা মিথ্যা বলেন না, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলেন না, কোটি কোটি ওলামায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না। এখনো সময় থাকলে তওবা করে নাও। দুনিয়াতে রাতের বেলা গরম সইতে পারি না, কবরে গুনাহ নিয়ে গেলে সূর্যের গরম, আগুন, জাহান্নামের আগুনের গরম, হাসরের ময়দানে সূর্যের গরম কেমন করে সহ্য করবারে বাবা? আল্লাহর নবী বলেন, জাহান্নামের কথা যখন কানে আসবে, দুফোঁটা চোখের পানি ছেড়ে তওবা করিও রে গোলাম। দুই ফোঁটা চোখের পানির দাম কত রে গোলাম? কান্না যদি না আসে কান্নার বাহানা করো, চোখ বন্ধ করে একটু মরণের চিন্তা করো।
আজ আমার ডানে বামে বন্ধু বান্ধবের অভাব নাই। মোনাজাতের পরে অনেকে বাড়ি চলে যাবে। আল্লাহ না করুন যদি মরণের খবর হইয়াই যায়, কাফন রেডি, কবর রেডি হয়ে যাবে। আপন জনের আসবে, কাঁদবে, কেউ আমার পাশে আর থাকবে না, কবরেও যাবে না। ওই কবরে একা একা আমাকে যেতে হবে। আজকে আমার আপনজন কেউ আমার সঙ্গে যাবে না। আমার গেঞ্জিটা পর্যন্ত আমার আপনেরা বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে। পাতলা তিনটা সাদা কাপড় পেঁচাইয়া বলবে, বিদায় দাও, ওই কবরে রেখে দাও, মাটি চাপা দিয়া দাও। কই আমার মা, কই বাবা, কই আমার বোন, কই ভাই। ওই অন্ধকার কবরে ডানে মাটি, বামে, পেছনে, উপরে, নিচে মাটি। ওই কবরে এখন আমার কেউ নাই। আর জীবনটা যদি এমন হয় আমি গুনাহগার, তখন আমার কবরে দেখব জাহান্নামের আগুন। আমি বান্দা একটা মশার কামড় সইতে পারি না, কবরে জাহান্নামের আগুন কেমন সহ্য করব, মাটির চাপ কেমনে সহ্য করব? ও আল্লাহর বান্দা, কপাল বুঝি নষ্ট হয়ে গেল, গুনার কারণে দিলটা পাথর, চোখে পানি নাই। আল্লাহর নবী বলেন, আল্লাহর কাছে তওবা করো, তৌফিক চাও, হে আল্লাহ কান্নাওয়ালা চক্ষু দান করো, যেই চোখের পানির দ্বারা জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। আজ যদি তৌফিক হয় তওবা করে নাও, মনে মনে আমার আল্লাহকে ডাকো আর বলো, আল্লাহ এই ময়দানে আমার মতো গুনাহগার কেউ নাই। জীবনটা গুনাহ করিয়া কাটায় দিলাম, আমার গুনার কারণে হাত না পাক, চোখ না পাক, জিহ্বা না পাক, অন্তর না পাক। ও আল্লাহ তওবার নিয়ত করলাম, আর গুনাহ করব না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না। ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও। রিজিকের মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ। মরিয়া গেলে যাব, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, বেপরদায় চলবো না, আল্লাহর বিরুদ্ধে যাব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, মা বাবার দোয়া নিয়ে চলবো, দেশ ও জাতির পক্ষে থাকবো। তওবা করার মতো যদি নিয়ত থাকে, মুনাফিকি যদি না থাকে, ভাড়াটিয়ারা যদি আহ দুঃখ করে যদি খালি কয় আহ, শেষ, আগুন লাগা শুরু। আহ বড্ড বড় কঠিন।
আল্লাহ বলেন এই তরকারি পাকানোর জন্য মশলা লাগবে, তোর আব্বা দেয় না, আমি ব্যবস্থা করে দিলাম, পেঁয়াজ রসুন আদা যা লাগবে সব। এবার তরকারি দিয়া বিসমিল্লাহ ছাড়া খাইতেছো, কয়দিন আর খাবি? কিছুদিন পরে বলে তরকারি ভালো লাগে না, মাছ দরকার। কয় যা নদীর ভিতরে কত হাজার কোটি ধরনের মাছ আমি দিলাম, বান্দা কোনো কারো জন্য বানাই নাই, তোর খাওয়া মানব সোদারে বরার জন্য বানাইছি, জনমের মতো খা। কিছুদিন পরে কয় মাছ ভাল লাগে না, কি খাবি? কয় গোশত লাগবে। কয় খা, কত খাবি? দৌড়াইয়া বাচ্চাওয়ালা মুরগিটারে জবাই দিছে, বাচ্চা মা মা করে চিল্লায়। আল্লাহ কয় কিছু বলিস না, আদমের জন্য বানাইছি, খা। এবার সবজি ও ডাইনিং টেবিলে তেরো রকম সবজি, বারো রকম গোশত, চোদ্দ রকম মাছ। এরপরও সাহেবে খায় না, কি ও কয় রুচি নেই। কি নাই? আল্লাহ কয় রুচির জন্য কোনো ট্যাবলেট লাগবে না, আমি আল্লাহ তো রুচি বানানোর জন্য কুদরতের দ্বারা ট্যাবলেট দিয়ে দিলাম, দুইটা টমেটো আর তিনটা শসা আর একটা কাঁচামরিচ। এ দিয়ে সালাদ বানায় দেখবি তিন প্লেট নাই, তরকারির জায়গায় তরকারি। সালাদ দিয়ে দেখবি বাঙালির পেট ভরা, তিন প্লেট নাই। আর এর সাথে যদি একটু লেবু হয়, তাও আবার কাগজি। এরপরে যদি আবার একটু জলফাইয়ের আচার লাও, সাথে যদি আবার কাঁচা আমের ডাউল, ওরে খাও নফসে খাওয়া মা, এটার সাইজ করিয়াই ছাড়বে। আল্লাহ কয় তিন বেলার খানার পরেও তোর আরো খানা দরকার। তিন বেলা ভাত খাইয়া তোর ডায়াবেটিস, এমন খাওয়া খাইছে এবার বইলে উঠতে পারে না, উঠলে বইতে পারে না। ইমাম সাহেবের কয় দাঁড়াইয়া নামাজ পড়ার সুযোগ না থাকলে তো বইয়া পড়ব, আমি এমন খাওয়া খাইছি গলা আটকায় গেছে, বইয়াও থাকতে পারি না, হুইয়া হুইয়া নামাজ পড়া যায় না। আল্লাহ কয় দেখ এত কিছু দিলাম, আমি তোর রব, কোনো হিসাব নিব না, কোনো হিসাব নিব না, যদি টাইম মতো বিড়িটা টানো। হ্যাঁ, এরপরে আল্লাহ কয় দেখ এরপরেও তোর শরীরের ভিটামিনের জন্য বারো মাস ফলের আয়োজন করছে। আঙ্গুর, বেদানা, কমলা, আপেল, লিচু, তরমুজ, কাঁঠাল, আম, কত মজার খানা, কত মজার খানা। একটু চিন্তা কর, গরুরে চিন্তা করার মেধা দেই নাই। গরুটারে যদি বয়ান করি, এই গরু এদিকে আয়, এই তোরে আমি আমার ঘরের সামনে রেখে গেলাম, আমি একদিনের জন্য আমি চট্টগ্রাম বেড়াইতে যাই, তোর যদি ক্ষুধা লাগে আমার বাড়ির পেছনে তোর জন্য খানা আছে, ওখানে গিয়া খাবি, বাথরুম আছে সেখানে গিয়া বাথরুম করবি, জায়গা জায়গায় করবি না।
আধা ঘন্টা গরুটারে যদি বয়ান করি কি পরিমাণ বুঝবে? যখন বাথরুমের সময় গো মালিকের মাথায় পড়ে না জমিনে পড়ে, উষাসেনি বিসমিল্লাহ সারা সাইডে দিবে। কেন? গরুটাকে ভালো মন্দ আর বুঝার মতো মেধা আল্লাহ দান করেন নাই। ও তো জানোয়ার। আল্লাহ বলেন আমি মানুষ বানাইয়া তোরে আকল দিলাম, বিবেক বুদ্ধি দান করলাম। আমি আল্লাহ তোর থেকে কি চাই? এত কিছু দিছি, সূর্য তোর গোলাম, চাঁদ তোর গোলাম, পানি তোর গোলাম, বাতাস তোর গোলাম। সরকার সূর্যটারে দুনিয়ার মানুষ কন্ট্রোল করিয়া আলো দিয়া বিদ্যুৎ সাপ্লাই দিয়া টাকা নেয়। আর আল্লাহ কয় তোর জন্য সূর্য ছেড়ে দিলাম, যত আলো লাগবে নে, কোনো বিল দেওয়া লাগবে না। হসপিটালে গিয়ে অক্সিজেনের পাইপ লাগাইছো, মিটার কম্পিউটারে মিনিটে মিনিটে বিল দেওয়া লাগে। আর আমি আল্লাহ বাতাসটারে ফ্রি করে দিলাম, কোনো বিল দেওয়া লাগবে না। চাঁদের আলো ফ্রি করে দিলাম, বাতাস ফ্রি করে দিলাম, পানি সরকার পানির বিল নেয়, আল্লাহ কয় আমি তোরে পানি ফ্রি করে দিলাম, কোনো বিল নেই। এত কিছু দেওয়ার কারণ আছে না নাই? তোরে বানাইছি ছয় মাসের উপরে লাগাইয়া এত কিছু দিলাম, এমনি তোরে এমনি ছাইরা দিব। আমি আল্লাহ তোর থেকে বেশি কিছু চাই নাই। বাধা নাই, চাকরি করবি বাধা নাই, লেখাপড়া করবি বাধা নাই, ডাক্তার হও, ইঞ্জিনিয়ার হও, প্রফেসর হও, সাংবাদিক হও, সাহিত্যিক হও, উকিল হও, ব্যারিস্টার হও, কোনো বাধা নাই। লেখাপড়া করো, চাকরি করো, ব্যবসা করো, বিয়ে শাদী করবা, বাধা নাই। আমি আল্লাহ বলি না সারা রাত ইবাদত করবা, সারা দিন রোজা রাখবা, আমি আল্লাহ বলি না। বরং আমি চাই চব্বিশটা ঘন্টা দিয়া দিন রাতের কাবার দিয়া দিলাম, এর মধ্যে বাইশ ঘন্টা সময় তুমি তোমার ব্যবসায়, তোমার চাকরিতে, তোমার লেখাপড়ায় লাগাও। মাত্র দুইটা ঘন্টা সময় তুমি আমি মাওলার মোহাব্বতে তোমার কল্যাণে কাজে লাগাও, তাও একসাথে না, কারণ তোমার হাতে একসাথে দুই ঘন্টা দিতে পারবা না, কষ্ট হবে। আমি আল্লাহ ওই দিকটাও চিন্তা কইরা ভাগ কইরা দিলাম। ফজরের চার রাকাত নামাজে বিশ মিনিট দিয়া দোকানে যা, আবার জোহরের দশ রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে আবার আবার ব্যবসায় চলে যা, আবার ফাঁকে আইসা চার রাকাত আসরে হইরা বিশ মিনিট দিয়ে দোকানে যাও, আবার এক ফাঁকে মাগরিবের পাঁচ রাকাত পরে বিশ মিনিট সময় দিয়ে তুমি তোমার ব্যবসায় চলে যাও, আবার এশার নয় রাকাত নামাজে বিশ মিনিট দিয়ে ঘরে যাও। সারাদিন ব্যবসা চাকরি দোকানে ছিলা, ঘরে যাইতে পারো নাই, এশার নামাজ পড়ে ঘরে যাইয়া স্ত্রীকে সময় দাও, সন্তানের দাও, এরপরে ঘুমাইয়া যাও, আবার ঘুম থেকে উঠিয়া ফজরের নামাজ আদায় করে নাও। ঘুমাইয়া যেই সময়টা কাটাবি এই সময়টাও নেকের পাল্লায় ওজন দিব।
তোর খানার কোনো হিসাব নাই। কিয়ামতের ময়দান কত ভয়ঙ্কর হবে। এই জমিনটা হবে কিয়ামতের মাঠ, সিরিয়ার জমিন হবে আল্লাহর বিচারালয়, আদালত। সূর্যটা আল্লাহ ডাকে বলবেন নিচে নেমে আয়। মানুষগুলো দাঁড়ায় যাবে উলঙ্গ, সব নারী পুরুষ। আল্লাহ কইবে, সূর্য তোর যত মুখ উপরে ছিল নিচের দিকে কর, সূর্যের গরম যত আছে জমিনে ছেড়ে দে। নবী বলেন সূর্যের এত বেশি তাপ, মাটির জমিন পুড়িয়া তামা হয়ে যাবে। মানুষের মাথার মগজগুলো ভাতের বড় মতো ফুটতে থাকবে, পেটের নারী বুড়ি পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যাবে। যেই নবীদের কোনো গুনাহ নাই তারা এত ভয়ঙ্কর অবস্থায় পড়িয়া নাফসি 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 বলে কান্না শুরু করে দিবেন। কেমন কঠিন হালাত হবে ওই হাসরের ময়দানে। আল্লাহ তাআলা সেদিন বলবে, এই বাইশ ঘন্টা সময় যারা দোকানে ব্যবসায় চাকরিতে লাগাইয়া দুইটা ঘন্টা সময় ফজরে জোহরে আসরে মাগরিবে এসে আমার আল্লাহর নামাজে দিস, আজকে তোদের গায়ে সূর্যের তাপ লাগতে দিব না। এই মুহূর্তে কঠিন এই পরিস্থিতির মধ্যে তোর এই সূর্যের তাপ থেকে পরিত্রাণ পাওয়ার একটা মাত্র ছায়া আছে। আমি আল্লাহর ডান দিকে আরশে আজিম নূরের তৈরি, ওখানে গিয়ে আশ্রয় নাও, ওখানে গিয়ে অপেক্ষা করো। আমার নবী জান্নাতের চাবি নিয়ে যখন আসবে তখন তার সাথে তোমরা জান্নাতে ঢুকে যাইবা। ও এলাকার মুসলমান যুবক, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জান, মনে মনে কি ভেবেছেন আমরা হুজুরেরা বুঝি বোকা হয়ে গেলাম, বুদ্ধি কমে গেল, স্বাধীনতা নষ্ট হয়ে গেল? আল্লাহ আপনাদের বিবেক দিছে, আমি বিবেকের কাছে প্রশ্ন রেখে যাই রে ভাই, আমরা টুপিওয়ালা, দাড়িওয়ালা, পর্দাওয়ালা নামাজ পড়ি, হালাল খাই। আপনি নামাজ পড়েন না, দাড়ি রাখেন না, পর্দা করেন না, মা বাবার খেদমত করেন না, আলেমদের পক্ষে থাকেন না, বলেন আপনি নবীর তরিকা বাদ দিয়া আমাদের থেকে কত পার্সেন্ট শান্তিতে আর সম্মানে আছেন বলেন, দাঁড়াইয়া পারলে বলেন। অথচ আমরা হিসাব মিলাইয়া দেখলাম আপনারা নবীর তরিকারে জবাই দিয়া তিন বেলা খাইতেছেন, আমরা নবীর তরিকাওয়ালারাও আলহামদুলিল্লাহ তিন বেলা খাইতেছি। আপনারাও বাজার করেন, আমরাও করি, আপনারাও ঘুমান, আমরাও ঘুমাই, আপনারাও ব্যবসা করেন, চাকরি করেন, আমরাও করি, আপনারাও দেশ বিদেশ সফর করেন, আমরাও করি, আপনারাও বিয়ে শাদী করেছেন, সন্তান আছে, আমরাও করেছি, সন্তান আছে। ও আল্লাহর বান্দা বলো, নবীর তরিকা মানার কারণে তো আমাদের কোনো স্বাধীনতা নষ্ট হয় নাই।
থাকলে বলেন যে হুজুর আপনার লাইনে গেলে আমরা এই বিপদ। বাদ দেন, আমার মতো হুজুর হতে কই না, বলবো না, কেউ বললেও আমি মানতে দিব না। আপনি আপনার লাইনে থাকেন, স্কুলে পড়েন, কলেজে পড়েন, চাকরি করেন, ব্যবসা করেন, ওই লাইনে থাকিয়া আপনি আগাইতে থাকেন। শুধু আপনার উপরে দাবি একটা, আল্লাহর গোলামি নবীর তরিকা মতে পাঁচ বেলার নামাজ পড়েন, মা বাবার দোয়া নিয়ে চলেন, ওলামায়ে কেরামের পক্ষে সোহবত নিয়া দোয়া নিয়ে চলেন, দেশ এবং জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করবেন না। ও আল্লাহর গোলাম, এতটুকু হুকুম মানিয়া চলবেন। এখানেও যদি প্রশ্ন করেন কেমনে করি, এবার আমি বলবো, আমাকে হুজুরদের দিকে না তাকাইয়া আপনি ডানে বামে তাকায় দেখেন, আপনার মতো আমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, আপনিই জবাব দিবেন, মিথ্যা কথা বলবেন না। একটু বলেন, আপনার আমার মতো যুবক স্কুল কলেজে পড়ে দাড়িওয়ালা নামাজি আছে না নাই? বালিশে মাথা লাগাইয়া এক মিনিট নিজের বিবেকটাকে জিজ্ঞাসা করবেন, আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক সন্তান র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করে পাঁচ বেলার নামাজি আছে না নাই? বলেন আপনি কেন পারবেন না? আপনার আমার মতো যুবক দাড়িওয়ালা নামাজি, রিক্সা চালায়, ড্রাইভারি করে অভাব নাই, শ্রমিকের কাজ করে অভাব নাই, নদীর মধ্যে মাছ ধরে অভাব নাই, জমিনে কৃষি কাজ করে অভাব নাই, আপনি কেন পারবেন না? মনে হয় যেন আল্লাহ আপনার উপরে বেজার হয়ে গেল, আপনার উপরে কারো না কারো না জানি বরদোয়া লেগে গেল। এখনো সময় আছে। আমার আল্লাহ বলে, বান্দা জীবনভর ডাকলাম নামাজের দিকে আয়, ওলামায়ে কেরাম পায়ে ধরে ডাকলো, তুই আসলি না। আমি আল্লাহ রাগ করিয়া তোর পানিও বন্ধ করি নাই, বাতাস বন্ধ করি নাই, খানাও বন্ধ করি নাই। এরে বান্দা, আজকে তুই সারাটা রাত্র যেই চক্ষু দিয়া মোবাইলের দিয়ে তাকাও, একটু নজর করে দেখ, তোর মতো কত যুবক চোখ দিয়া তাকাইয়া কোনো পাওয়ার দিয়ে কিছু দেখতে পারে না। আমি যদি তোরে অন্ধ বানাইতাম, বল তুই কেমনে মোবাইলে নাচ গান দেখতি? আমি আল্লাহ তোরে অন্ধ বানাইতে পারতাম নি, আমি আল্লাহ তোরে বানাই নাই, আমি আল্লাহ তোর পাও না দিতেও পারতাম, আমি আল্লাহ তোরে, আমি আল্লাহ পাক পাও না দিয়া বানাই নাই, আমি আল্লাহ পাক কত সুন্দর করে তোরে বানাইলাম। তোর স্বাধীনতায় আমি বাধা দেই নাই, লেখাপড়ায় বাধা দেই নাই, চাকরিতে বাধা দেই নাই, আল্লাহ ব্যবসায় বাধা দেয় নাই। ও বান্দা সব কর, পাঁচ বেলার নামাজ পড়, হালাল ভাবে চলো। তোমার আমার মতো হালাল ব্যবসা করনেওয়ালা হারাম খায় না, এরকম নাই? সময় মতো দোকান বন্ধ করে নামাজে চলে যায়। ওই কত দোকানওয়ালা ঢাকাতে আছে, ভিজিটিং কার্ডের ভেতরে লেখা, সাইনবোর্ডে লেখা, বিক্রি করা মাল অবশ্যই ফেরত নেওয়া হয়, নাই? আর তুমি লেখছো কি ফেরত নেওয়া? তুমিও ব্যবসায়ী, সেও ব্যবসায়ী। ওই বেচারা আবার লেখছে নামাজের বিরতি, লজ্জা দিবেন না, নামাজের বিরতির সাইনবোর্ড লাগাইয়া নামাজে গেছি। আর তুমি চিন্তা করলা নামাজ পড়তে আধা ঘন্টা, এই টাইমে পাঁচটা কাস্টমার বেশি পাবো।
আর ওই লোকটা পাঁচটা কম পাইয়ে কি হইল? রাতের বেলা তোমার ঘুম হারাম, হিসাবের প্যাচ লাগছে, হিসাব আর মিলে না, ফজর পর্যন্ত চান্দি গরম। আর নামাজি বান্দা হিসাব মিলাইয়া ডাইরেক্ট বাসায় গিয়া আরামে ঘুমায় গেল, ফজরের নামাজ পড়ে আবার দোকানে হাজির হয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে গোলাম, এখনো যদি তওবার নিয়ত করো, আমি আল্লাহ তওবার দরজা খুলে দিলাম। অন্তর নরম করে যদি তওবা করো আর বলো, হে মালিক, আর গুনাহ করবো না, নামাজ ছাড়বো না, বেপরদায় চলবো না, মা বাবারে কষ্ট দিব না, ওলামায়ে কেরামের বিরোধিতা করব না, নবীর তরিকা মেনে চলবো, দেশ ও জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না। আল্লাহ কয়, তওবা করতে দেরি, দুই ফোঁটা চোখের পানি যখন ছেড়ে দিবি, পানিটা গালের নিচে যাওয়ার আগে সব গুনাহ মাফ করে দিব। অযুবক আল্লাহর গোলাম, কয়দিন আর যৌবনের বাহাদুরি করবারে যুবক, এখনো সময় আছে, তওবা করে নাও। এই মহামারী করোনায় কত জীবন চলে গেল, এমন কোন দিন নাই গাড়ির নিচে যুবকের লাশের খবর নাই, পানির মধ্যে যুবকের লাশের খবর নাই, এমন কোন দিন নাই যুবকের লাশ আর লাশ। কই মা, কই বাবা, কই বোন, কই আত্মীয় স্বজন, কই নেতা, কই দলের মানুষ। যখনই মরণের খবর হয়ে গেল, সাদা কাফন রেডি হয়ে গেল, কবরস্থানে রেখে সব বিদায় হলো, আর কেউ খবর নিল।